সরকারি দোকানঘর বন্টনকে ঘিরে বিতর্ক চন্দ্রকোনায়। চন্দ্রকোনা রেগুলেটেড বাজারে পশ্চিম মেদিনীপুর জেলা রেগুলেটেড মার্কেট কমিটির তৈরি হওয়া একাধিক দোকানঘর বন্টন হলেও বছরের পর বছর কোনোটা বন্ধ অবস্থায় পড়ে, আবার অধিকাংশ গুদামঘর করে বন্ধ হয়ে পড়ে রয়েছে। ফলে হাতে গোনা কয়েকজন ব্যবসায়ী দোকানঘর ভাড়া নিয়ে বসলেও অধিকাংশ দোকানঘর বন্ধ থাকায় পুরোদমে চালু হচ্ছে না মার্কেট কমপ্লেক্স। ভাড়ার টাকা উঠছে না দাবি ব্যবসায়ীদের। বেহাল পরিকাঠামো, সাথে সরকারি দোকানঘর বন্টনের পরেও চালু না হওয়ায় ক্রেতাশূন্য মার্কেট কমপ্লেক্স। সত্যিকারের প্রাপকদের না দিয়ে সরকারি দোকানঘর বন্টনে দুর্নীতির অভিযোগ তুলে সরব ব্যবসায়ী থেকে বিরোধীরা। শুনশান মার্কেট কমপ্লেক্স চত্বরে মদ জুয়া থেকে শুরু করে অসামাজিক কার্যকলাপে আড়ত হয়ে উঠেছে, আর এতেই অতিষ্ঠ হতে হচ্ছে ব্যবসায়ী থেকে শুরু করে এলাকাবাসীকে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রেগুলেটেড মার্কেটের। চন্দ্রকোনা পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে অবস্থিত চন্দ্রকোনা রেগুলেটেড মার্কেট। পশ্চিম মেদিনীপুর জেলা রেগুলেটেড মার্কেট কমিটির প্রধান বাজার চত্বর চন্দ্রকোনার রেগুলেটেড মার্কেট পশ্চিমবঙ্গ সরকারের একটি সংস্থাও বটে। চন্দ্রকোনা রেগুলেটেড মার্কেট জেলার মধ্যে সবথেকে বড় এবং অন্যতম মার্কেট। এই মার্কেট চত্বরে খুচরো পাইকারি সবজি সেট থেকে একাধিক গুদামঘর রয়েছে, সবজি স্টোর পর্যন্ত রয়েছে। এই মার্কেটে রয়েছে বহু দোকানঘর এবং দু হাজার উনিশ সালে এই মার্কেটের সাথে নতুন করে যুক্ত করা হয়েছে কৃষক বাজারও। জানা গিয়েছে, নতুন পুরানো মিলিয়ে মোট দুশো উনত্রিশটি সরকারি দোকানঘর রয়েছে। দু হাজার উনিশ সালে কৃষক বাজারের সাথে নতুন চুরাশিটি দোকানঘর তৈরি করা হয়েছে। লটারির মাধ্যমে সেগুলিও বন্টন করা হয়। জেলা রেগুলেটেড মার্কেট কমিটির হাতে চন্দ্রকোনা রেগুলেটেড মার্কেট নিয়ন্ত্রণ থাকলেও মার্কেট পরিচালনার জন্য স্থানীয়ভাবে সাব কমিটি রয়েছে। তাতে বিডিও, পৌরসভা চেয়ারম্যান, পঞ্চায়েত সমিতির সভাপতি, বিধায়ক সহ একাধিক প্রশাসনিক আধিকারিকরা কমিটির সদস্য রয়েছেন। কিন্তু এই কমিটির সভাও অনিয়মিত, তাতে সমস্যায় পড়েছেন ব্যবসায়ীরা। জানা গিয়েছে, দু হাজার উনিশ সালে এই কমিটির তত্ত্বাবধানে চন্দ্রকোনা রেগুলেটেড মার্কেট নতুন দোকানঘরগুলি লটারির মাধ্যমে বন্টন হয়। আর সেই দোকানঘর বন্টনে এতদিন পরেও অধিকাংশ দোকানঘর এখনও পর্যন্ত বন্ধ অবস্থায় পড়ে রয়েছে। হাতে গোনা কয়েকটি দোকান চালু হলেও বন্টনের পর সব দোকানঘর না খোলায় পুরোদমে চালু হয়নি মার্কেট কমপ্লেক্স। আর এর জেরে হাতে গোনা যে কয়েকটা দোকানঘর রয়েছে তাদের ব্যবসায় মার খাচ্ছে। বাড়ি ভাড়া থেকে সারাদিনের খরচটুকুও উঠছে না, এমনই দাবি ব্যবসায়ীদের। দু হাজার উনিশ সালে সরকারি দোকানঘর বন্টন নিয়ে শোরগোল চন্দ্রকোনায়। এখন দেখার মার্কেট কর্তৃপক্ষ বা মার্কেট পরিচালনা সাব কমিটির ঘুম ভাঙে কিনা। ব্যুরো রিপোর্ট, Times Barta.
আড়াইশো সামনের দিকে যেগুলো আছে এইখানে প্রায় একশোর মতো আছে, কিন্তু বেশিরভাগ রুমগুলি এক একজনের দুটো তিনটে করে আছে বেনামে, এবং সেগুলি খুলে নি সব বাড়ানোর ধান্দা। পঞ্চাশ হাজার করে সরকারকে দিয়েছে, এখন ভাবছে দু লাখ দিলে বেচবো। সাধারণের অনেক অসুবিধা হয়ে যেত এই পয়সা দিয়ে ঘরগুলি নেওয়ার। এবং এক গাদা টাকা ইনভেস্ট করে যারা ব্যবসা করছে, এখানে লাইন নাই, গন্ধ, মুরগি সার ফেলে, তারপরে ড্রেনগুলি ঠিকঠাক পরিষ্কার হয়নি। আলো প্রথমে ছিল ইডেন গার্ডেনের মতো, এখন মনে হয় যেন একটা মরাকু।
ঠিক আছে, এমন হয়ে গেছে সব আলোগুলোকে বন্ধ করে রেখেছে, দেয়নি। রাত্রেবেলায় লোকজন আসলে তখন কে মদ খেয়ে গান করছে, কে হাসছে, নানা রকম সমস্যা, মানুষ এসে ছুটে চলে যাচ্ছে। সন্ধ্যা সাতটার পরে জায়গাটা কেউ ঢুকতে পারবে না, একমাত্র যদি কোনো অবৈধ কাজকর্মে তারাই এখানে থাকতে পারবে। আমাদের খুব সমস্যা। আমরা না, আমরা যে দোকানগুলি করেছি পাঁচ বছর ধরে আমরা অনেক সমস্যায় ভুগছি।
ব্যবসার পরিবেশ নেই।
এই বলতে খুলবে, সরকার একবার বললো যে পয়সাগুলি মিটিয়ে দাও, খোলা হবে, আমাদেরকে ওইভাবেই বললেন বিডিও সাহেব। আমরা সুকেশ সুকেশ করে বহুত ইনভেস্ট করেছি, কিন্তু আমরা এই মুহূর্তে ছেড়ে পালিয়েও যেতে পারছি না। আর যদি মনে করেন ওনারা যে আমাদের পয়সা কড়ি ফেরত দিলে আমরা চলে যাবো, কারণ এখানে যে দশ বিশটি দোকান আছে তাদের খুবই খারাপ।
আপনি
সকালবেলাটা বাজারের দৌলতে কিছু লোক আসে, তারপর আর আসতে চায়নি।
আপনি যে ব্যবসা করছেন, আপনাকে কীভাবে রুমটা নিতে হয়েছে, কত টাকা দিতে হয়েছে?
আমাকে আমাকে লটারির মাধ্যমে যেভাবে রুলস হয়েছে সরকারের সেই রুলস ঠিকই পালন হয়েছে, কিন্তু অনেকেই পেয়েছে, পেয়ে তারা পাঁচ দিন পরে বিক্রি করে দিয়েছে।
হুম। মানে এটা এই রুম পেতে গেলে কি টাকা দিতে হয়?
এখনও ওইভাবে বিক্রি হচ্ছে। কোথায়
মানে এই যে রুম ভাড়া পেতে গেলে কি টাকা দিতে হয়, না মাসিক ভাড়া হিসাবে দেন?
মাসের ভাড়া দিতে হয়, সবাই তো খুলেনি ভাড়া। এবার যে দোকানগুলি আছে তারা হয়তো ছ মাস কেউ পাঁচ মাস বাদে বাদে ভাড়া দিচ্ছে, যখন টাকা, হ্যাঁ টাকা দিয়ে রুম নিয়ে আসে।
মানে এক একজন একাধিক রুম নিয়ে আছে।
যারা পেয়েছে বৈধভাবে তারা কিছু কিছু লোক দোকান করেই ফেলেছে।
হুম।
এবার অনেক লোকই যারা পেয়েছে তারা বন্ধ রেখেছে বা ভাড়া দিয়েছে, সেগুলি খুলেনি কেউ। কেউ চট, কেউ পেঁয়াজ, কেউ মেশিন, কেউ মুরগি সার, কেউ ধানের সেট করে, কিন্তু কথা থাকেনি।
গোডাউন করে রেখেছে।
স্যার যখন বলেছিলেন বিডিও সাহেব যে এখানে কেউ স্টোর রুম করতে পারবে না, কারণ তাহলেই আমাদের মার্কেটটা কিন্তু ঘাটাল যেমন কুটি বাজার ভেতর মার্কেট হলেও সব মার্কেটগুলি খোলা থাকায় মার্কেটটি চেগেছে।
হুম।
আর আমাদের যেটা এখানে খারাপ দিক, সেটা রাস্তার যোগাযোগটা ভালো নয়। সব স্টলগুলি এমনভাবে করা হয়েছে যে তার সঙ্গে একটা দক্ষিণ বাজারের যোগাযোগ থাকতো তাহলে এগুলো আরও ভালো হতো, কিন্তু সেটা হয়নি। বলেছিলেন পিছন দিকে করবেন, কিন্তু করতে পারেনি যে কোনো কারণে।
মানে আপনারা এখন চাইছেন যে দোকানগুলো খোলা হোক।
দোকানগুলি অবিলম্বে খোলা হোক, আর তা না হলে সরকার ভাবুক যারা এরকম অসাধুভাবে নিয়ে রেখেছে তাদের চাবিগুলি নিয়ে নেওয়া হোক, নিয়ে অন্য অনেক লোক আছে দোকান করবে তাদেরকে দেওয়া হোক, নতুনভাবে টেন্ডার হোক।
অসাধু ভাবে বললে মানে বিষয়টা কি?
অসাধুভাবে বলতে যে নিয়ে রেখেছে দিয়ে দাম বাড়ানোর জন্যে ইনভেস্ট করে রেখেছে, পরে বিকবো বেশি দামে।
তারা আবার অন্য কাউকে দিবে,
হ্যাঁ ওইভাবেই হচ্ছে, এক একটা রুম দু লাখ তিন লাখ পর্যন্ত বিক্রি হচ্ছে, কিন্তু সে যদি খুলতো তিন লাখ পাঁচ লাখ দিয়েও খুলছে না কেউ, সে আবার চাবি দিয়ে রেখে দিচ্ছে।
সেও খুলেন।
এটা খুব আমাদের পক্ষে খারাপ।
আপনারা এটা প্রশাসনকে জানিয়েছেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ আমরা বলেছি, স্যারেদেরকে আসলেও বলেছি, যেমন আমি সেদিনে পৌরসভাও বলে আসলাম যে দাদা লাইটগুলো রাখবেন, ওই বললাম। তারপরে সবাইকে এখানে আসলে বলি, শশীদাকে বলি, শশীদা টুকটাক যদিও দেখে সমাধান করে দিল। হয়তো পৌরসভার যে আলোগুলি ল্যাম্পগুলি দিয়েছে সেগুলি নিচে অবধি পৌঁছায়নি, এমন আলোর জ্যোতি, মানে লাইন ল্যাম্পের মতো আলো। সন্ধ্যাবেলাটা খুবই সমস্যা, অন্ধকার না।
মানে ব্যবসা আপনাদের হচ্ছে না ঠিকঠাক।
এবং অবিলম্বে স্টলগুলি যাতে খোলে সেই চিন্তা ভাবনা করুক সরকার।
আপনার নাম?
সুশোভন দাস।
আমি হচ্ছে একবার ডাইরেক্ট হচ্ছে বিডিও থেকে লটারির মাধ্যমে আমি পেয়েছি।
মানে এই যে দোকানটা, এটা তো সরকারি স্টল,
হ্যাঁ,
এ সেখান থেকে আপনি পেয়েছেন, ব্যবসা করছেন।
হ্যাঁ, ব্যবসা করে
কিন্তু এখানে তো এ- একাধিক তো স্টল করা হয়েছে সরকারের থেকে, সেগুলো তো বিক্রিও হয়েছে। সবাই কি দোকান খুলে ব্যবসা করে?
বিক্রির প্রশ্নটা যেমন তেমন আমি যেমন আমার খুলেছি, আমার কিছুই হয়নি। আমার এখানের মধ্যে যে আমি যে ধূপ কিনবো, আমার যে একটা নিজস্ব খরচা, সে খরচা কিছুই আমার নেই।
কেন?
ব্যবসা নেই তো। এখানের মধ্যে যদি আমাদের স্টলে আশিটার মধ্যে যদি চারটা থেকে ছটা দোকান খোলা থাকে, এখানে কাস্টমার আসবে
কেন বাকিগুলো খুলে নাকি?
না? এখানে বাকি দোকান সবই বন্ধ, আপনি দেখুন।
কেন কেন বাকিগুলো খুলে নি কেন?
বাকিদের তারা জানছে যে আমরা বার পাশে যদি আমাদের ব্যবসা থাকে, এখানে আমরা কেন খুলে লস করব?
মানে তাদের অন্য ব্যবসা আছে।
অন্য জায়গায় হয়তো ব্যবসা আছে, আবার কেউ হয়তো গোডাউন হিসাবে সে তার মাল ঢুকাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, বার পাশে ব্যবসা আছে।
না, এটা তো তাহলে তো বড় সড়ো একটা দুর্নীতি এটা।
সে
যাদের ব্যবসা আছে তারাও দোকান পেয়েছে, যার জন্য তারা এখানে আর খুলে নেই।
অবশ্যই না,
রুমগুলো পড়ে আছে তো বন্ধ হয়ে।
রুম হয়তো তালা দিয়েই পড়ে আছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে ব্যবসা হোক না হোক, যেহেতু সবাই পেয়েছে তারা সবাই খুলুক। সবাই খুললে একটা দর্শক কিংবা একটা কাস্টমার ঢুকলে যে এখানের মধ্যে আশিটা দোকান আছে, তারা চাইছে যে এর কাছে এই প্রোডাক্টটা পাই, ওর কাছে ওই প্রোডাক্ট। আমার যেমন লোয়া লক্কর, যারা প্রকৃত জানে তারা ঠিক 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 করে এসে হাজির হচ্ছে। আমার দেখছি যে সতেরো থেকে খুলেছি, যে আমার হয়তো দেড়শো টাকা বিক্রি হতো নি, এখন দেখছি দুশো টাকা হচ্ছে। ওটা ধীরে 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 হয়তো আরও বাড়বে। তা প্রকৃতি সবাই খুলে তাহলে সবারই ব্যবসাটা ধীরে ধীরে বাড়তে থাকবে।
মানে হাতে গোনা কয়েকটা দোকান খুলে।
হ্যাঁ,
এমনি এখানে যে পরিকাঠামো ব্যবসা করতে বা পানীয় জল থেকে আলো, এগুলো ঠিকঠাক আছে?
জলটা মোটামুটি আছে, আর মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন তত ভালো নেই, ড্রেন ফ্রেন ভালো পরিষ্কার নেই। আর জলটাও মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, আবার ফোন করলে জলটা ছাড়ে।
আপনাদের তো সব দোকানগুলো চাইছেন খুলুক,
আমরা চাইছি সবাই খুলুক, খুলে আমাদের যে লসটা হচ্ছে, এই যে আমার পাঁচ বছর লস হচ্ছে, আমি যে এই দোকানটা করেছি একটা, যে আমার পয়সা এতে ফাঁসিয়েছি, সে ফাঁসানোর পয়সাটাও আমার উঠছে, ব্যবসায় লস হচ্ছে।
আর ব্যবসা লস হচ্ছে আমাদের।
অথবা আমার দু তিনটা আমার লোন আছে, সে লোনটাও মেক আপ করতে পারছি।
কত আপনাকেও তো একটা ভাড়া বা একটা খরচা আছে,
হ্যাঁ, ভাড়া তো আমাদের কোনো ডিউ নাই, আমরা যেগুলো খুলেছি আমরা ভাড়া যখনই হচ্ছে ভাড়া গিয়ে দিয়ে চলে এসছি।
কীরকম পয়সা দিতে হয়?
আমাদেরকে চারশো টাকা মাসে ভাড়া দিতে হয়।
আর বিদ্যুৎ
ওতে আমাদের তিন মাসে মোটামুটি সাড়ে চারশো কিংবা ছশো।
আর সেই খরচাটা উঠে নেই। তা আপনারা চাইছেন সব দোকানগুলোই খুলুক।
হ্যাঁ, আমরা চাইছি যে সবাই দোকানগুলো খুলুক।
আপনার নাম?
আমার নাম তরুণ রানা।
আমি দেখেছি, শুনেছি যে ওখানে রেগুলেটেড মার্কেটে প্রায় আড়াইশোর মতো স্টল আছে, কিন্তু হাতে গোনা দুই একটি দোকান খোলা আছে, বাকি সব চাবি বন্ধ। কেন কী কারণে জানি না। আমি ওই মার্কেটের যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে বলবো তারা যেন নিজেদের মধ্যে আলোচনা করে যাতে করে ওই হলগুলো খোলা যায়, দোকানগুলো খোলা যায়, সেই ব্যবস্থা নিতে। আর আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি যে যাতে করে অনেক বেকার ছেলে আছে, ওই দোকানগুলো বন্ধ না রেখে যাতে করে যদি ওই বেকার ছেলেদেরকেও দেওয়া যায়, তারা কিছু করে খাবে এবং ওই মার্কেটটা আরও জমজমাটভাবে হবে। আমি এইটুকু আশা করি।
তৃণমূলের নিয়ম অনুযায়ী যারা কাটমানি দিয়েছে সেই সমস্ত লোকেরাই স্টলগুলো পেয়েছিল, বা রেগুলেটেড মার্কেট কমিটি যেটা তৈরি হয়েছিল সেই কমিটিতে সেই সমস্ত মানুষরাই স্থান পেয়েছিল। ফলে কি হয়েছিল, এমন অনেক মানুষ সেই স্টলগুলো পেয়েছে যাদের সেই স্টলগুলো প্রয়োজন ছিল না, বা এমনও দেখা গেছে যে একের অধিক স্টল পেয়েছে, দেওয়ার পর সেই স্টলগুলো আর খোলা হয়ে ওঠেনি। অনেকে এমন হয়েছে যে যাদের অন্য জায়গায় দোকান আছে তারা সেগুলো গুদামঘর হিসাবে স্টলগুলোকে ব্যবহার করছে, যার ফলে চিরকাল তালাবন্ধ হয়ে রয়ে যাচ্ছে। ফলে যে গুটি কয়েক মানুষ তাদের প্রয়োজনের জন্য সেই স্টলগুলো খুলছে, তারা প্রতিনিয়ত আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। এর দায় সম্পূর্ণ তৃণমূল কংগ্রেসকে নিতে হবে। এবং আমি চাইব ওই লোকগুলোর কথা ভেবে, যারা স্টলগুলো খুলছে তাদের কথা ভেবে রেগুলেটর মার্কেটটা যাতে অতি দ্রুত সচল হয়, এই আবেদন রাখবো।